উফ, কি গরম পড়েছে বলো তো, ঘরে তো একদম টেকাই যাচ্ছে না গরমে, বাইরে তাও একটু হাওয়া দিচ্ছে, তাই একটু চললাম বাইরের হাওয়া খেতে।
ও আর হ্যাঁ, একটা কথা, আমার ভিডিও যারা নতুন দেখছো অবশ্যই যেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ।
দুই দেবাদেবীতে হাওয়ার সন্ধানে বেরিয়ে পড়লাম ডুগুকে নিয়ে। দেখি যাই গঙ্গার ধারের ওইদিকে একটুখানি যদি হাওয়া বাতাস একটুখানি দেয়, একটু হাওয়া খেয়ে শরীরটাকে ঠান্ডা করে আসি। তাই দুজন মিলে সন্ধ্যের কোলে কোলে বেরিয়ে পড়েছি।
গুটি গুটি পায়ে প্রায় পৌঁছে গেছিলাম দেবরাজ ঘাটের কাছে। যেতে যেতে রেগুলেশন ক্যাফেটা চোখে পড়ায় ওর বাবাকে বললাম চলো আজকে একটুখানি ঢুকিয়ে দিয়ে কিছু খাই, খেয়ে তারপরে গঙ্গার ঘাটে গিয়ে বসবো। আমাদের ডুকু হওয়ার আগে এই রেস্টুরেন্টটায় আমরা খুব আসতাম, কিন্তু ও হওয়ার পরে আর আসা হয়ে ওঠে না। আর এখানকার চাউমিনটা আর ফিশ ফিঙ্গারটা আমাদের দুজনের খুবই ফেভারিট, খুব পছন্দের। তাই আজ এদিক দিয়ে আসা একটু চলেই এলাম। এসেই দেখো এই চেয়ারটাই বসিয়ে দিয়েছি ওকে, ও কি খুশি, শুধু তো ঘুরে ঘুরে এদিক ওদিক দেখছে, লাইটগুলো দেখছে আর চেয়ারটাকে দেখছে। এখন ডুগু বেশ বদ হয়েছে, গলায় মাদুলি পরালেই আঙুল ভরে মাদুলি ফাদুলি সব টানছে, তাই মাদুলিটা কোনো রকমে পেছন দিক দিয়ে দিয়ে দিলাম। আবার বসেছে তো টেবিলে সমানে যা পাচ্ছে ধরে ধরে টানছে। ওর খাবার চলে এসছে, তাই অপেক্ষা করার তো কোনো সিনই নেই, খেতেই লেগে গেছে মহারাজ। আর আমি আমার খাবারের অপেক্ষা করছিলাম আর বসে বসে ছবি তুলছিলাম, ভিডিও করছিলাম। ফাইনালি আমারটাও চলে এসছে। আমি বেশি কিছু খাবো না আজকে, ফিশ ফিঙ্গার অর্ডার করেছিলাম, যেটা আমার এখানকার খুব ভালো লাগে, আর আমি শুধু এটাই খাবো। আর ও নিয়েছিল চাউমিন, আর টুকু তো এখন খাবে না, এসব তো খাওয়ানো যাবে না, তাই ও হাঁ করে বসে বসে দেখছিল। আর কি করবো, আর একটু বড় হও শোনা, তোমাকেও দেবো।
গুটি গুটি পায়ে এবার চলে যাব দেবরাজ ঘাটের দিকে, দেখি বসার জায়গা পাই কি না। আর মেনলি যেটার জন্য বেরিয়েছিলাম, হাওয়া আছে নাকি দেখি। হাওয়া তেমন একটা দিচ্ছে না, তাই এসছি যখন কিছুক্ষণ একটু বসি, তারপর বাড়ির দিকে রওনা দেব।
ও বসে থাকবে না, ওর সাথে সমানে উস্তুম ফুস্তুম করতে হবে। এই দেখো ও কিন্তু এই নাচনটা কোলের মধ্যে নিজে নিজেই করছে, আমি কিন্তু নাচাইনি, ও নিজে নিজেই পায়ে করে করে এমনি এমনি করে ঠেলা মারবে, দিয়ে এরকম এরকম করবে। এটা করতেও খুব ভালোবাসে, চুপচাপ বসেও থাকতে একদম পছন্দ করে না। ওর সাথে ওকে নিয়ে সমানে উস্তুম ফুস্তুম করতে হবে, ওর সাথে খেলতে হবে, বকতে হবে, তাহলে ও খুব ভালো থাকে। তো গঙ্গার ঘাটে সেরকমভাবে হাওয়া নেই, আর ডুগুরও খুব ঘুম চলে এসছে, আর থাকছে না, তাই জন্য এবার গুটি গুটি পায়ে চলে যাব বাড়ির দিকে।
ওই দেখো ডুগু ডুগুর বাবাকে কথা বলতে দেবে না, মুখে হাত দিয়ে চুপ করিয়ে দিচ্ছে। এমনিতেই কম কথা বলে ওর বাবা, তারপরে এইটুকু কথাও আর বলতে দেবে না। কি করব এই ছেলেকে নিয়ে। খুব গরম করছে, তাই টোটোতে চেপে পড়েছি। হাঁটাহাঁটির আর কোনো সিন নেই, এবার সোজা বাড়ি যাব। টোটোতে চেপে পড়েছি, ডুগুরও ঘুম ঘুম ভাব চলে এসছে। ও যেতে যেতেই মনে হচ্ছে ঘুমিয়ে না পড়ে। রাস্তায় ওই দেখো কুস্তি করছে কীরকম। আজকে গরম যা আর পড়েছে, রাস্তাঘাট আটটা সাড়ে আটটা বাজতে না বাজতেই সব দেখছি বন্ধ করে দিচ্ছে। রাস্তায় বেরোলে কত কিছুই না দেখা যায় বলো। বাড়ি চলে এসেছি, ওই দেখো হাই উঠে পড়েছে, ঢুকলেই এবার ঘুমিয়ে যাবে। তো গুটি গুটি পায়ে গিয়ে আবার খেয়ে দিয়ে হাওয়া খেয়ে চলে এলাম বাড়ি। যাই হোক, বেরোলাম আজ একটু গঙ্গার হাওয়া খেতে, কিন্তু গঙ্গার হাওয়া তো আর পেলাম না গঙ্গার ধারে গিয়ে, বরঞ্চ পেট পুজো করে ফিশ ফিঙ্গার, চাউমিন এটা ওটা খেয়ে চলে এলাম। কোনো কিছু তো হলো খাওয়া, আর কি হাওয়ার বদলে ফিশ ফিঙ্গারই ভালো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই যেন লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এই গরমে তোমরা নিজের শরীরের যত্ন নাও, ত্বকের যত্ন নাও, বেশি বেশি করে জল খাও। তো ভিডিওটা এখানেই শেষ করলাম, টাটা।